বিদ্যাবণিক কাকে কেন বলা হয়? 2 নম্বর প্রশ্নমানের এই প্রশ্নটি আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি। আধুনিক বাংলা বই ব্যবসার প্রথম পথপ্রদর্শক ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র Vidyasagar. তিনি 1847 খ্রিস্টাব্দে বন্ধু মদনমোহন তর্কালঙ্কারকে সঙ্গে নিয়ে আমহার্স্ট স্ট্রিটে সংস্কৃত যন্ত্র বা সংস্কৃত প্রেস প্রতিষ্ঠা করেন। Vidyasagar এই প্রেস থেকে নিজের লেখা বর্ণ পরিচয়সহ বিভিন্ন বই ও অন্যান্যদের লেখা বই প্রকাশ করেন। Vidyasagar সংস্কৃত প্রেস ডিপোজিটারি নামে প্রথম বইয়ের দোকান খোলেন। সেখানে সংস্কৃত প্রেস ছাড়াও অন্যান্য প্রকাশনার বইও বিক্রি হতো। Vidyasagar 1885 খ্রিস্টাব্দে 25 নম্বর সুকিয়া স্ট্রিটে কলিকাতা পুস্তকালয় স্থাপন করেন। ছাপাখানার সফল ব্যবসায়িক উদ্যোগের জন্য, অর্থাৎ পুস্তক প্রকাশনা ও বিপণনের ব্যবসায়িক সফলতার জন্য Vidyasagar কে বিদ্যাবণিক বলে অভিহিত করা হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।